मैं मेरे ख्वाब तेरे तस्वीरें जैसे।
ওই মামুনি, একটু আস্তে দৌড়াও, নাহলে এক্ষুনি যদি তোমার আমল দুধের প্যাকেট দুইখান মাটিতে পড়ে ফেটে যায় তখন আমাদের মতো বেচারা সিঙ্গেল ছেলেগুলো কি দেখবে তুমি বলো তো?
কাকে বলবো?
আরে মামুনি, তুমি আমায় বলো না, আমি কাউকে বলবো না, তোমায় কথা দিচ্ছি। এই যে চুপ।
আমি ভেঙে চুরে নিজেকে আবার গড়তে চাই।
আরে মামুনি, কিসের এত দুঃখ তোমার মনে, আমায় একটু বলো তো আমি শুনি, আমিও যদি তোমাকে একটু করতে পারি। এই না মানে সাহায্য, সাহায্য।
যারা আমাকে তুচ্ছ ভেবে অবহেলা করেছে।
আরে ওই দাদু,
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
তোমরা কেন এরম মামনিকে অবহেলা করছো? মামনি না তোমাদের ঘরে বড় বড় আমল দুধের প্যাকেট দেখিয়ে রাতে ঘুম পাড়ায়।
तेरे तस्वीरें जैसे तस्वीरें जैसे।
আমি তোমায় ভুলতে পারবো না, আমি যদি তোমায় ভুলে যাই তাহলে সেই বড় বড় আমল দুধের প্যাকেট গুলো আমায় কে দেখাবে?
এই তোর কিন্তু কথাবার্তা ভাল লাগতাছে না।
ভালোবাসা।